হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং একটা আস্ত রসুন কুচি করে নিয়ে নিয়েছি এবং 15 থেকে 16টার মতন হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি কুচিয়ে। দেন হচ্ছে এখন চুলায় কড়াই গরম করে দেন হচ্ছে তার মধ্যে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ আমরা এখন দিয়ে দিলাম তেলের মধ্যে আমার যতটুকু দরকার। এখন হচ্ছে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু ভর্তার পেঁয়াজ কাঁচা রাখলে সেটা খেতে ভালো লাগে না, তবে একটু ভাজা ভাজা করলে কিন্তু টেস্টটা অনেক মজা লাগে খেতে এবং সুস্বাদু হয়। আর যেহেতু রমজান মাস চলছে, মাহে রমজান, তো মাশাআল্লাহ সেক্ষেত্রে রোজার রাখি আমরা সবাই। তো এই রোজার কারণে হচ্ছে মুখের রুচি নষ্ট হয়ে যায়, আর এই রুচি ফেরাতে কিন্তু বিভিন্ন ধরনের শুটকি বা বিভিন্ন ধরনের ভর্তা খেয়ে থাকি এবং তার মধ্যে যদি শুটকি ভর্তা থাকে এবং সেটা যদি হয় ফেও শুটকি বা চাপা শুটকি, যেটাই আমরা যে নামে আখ্যায়িত করে থাকি না কেন, দুর্দান্ত লাগে। তো এভাবে ভালো করে কিছু সময় ধরে ভেজে নেব যতটুকু আমার প্রয়োজন। আর পেঁয়াজটা ভেজে নিলে হয় কি, সে ভর্তাটা কিন্তু দীর্ঘ সময় ভালো থাকে। যেহেতু গরমকাল চলে এসেছে সেজন্য আপনি যদি বাইরে রাখেন বা ফ্রিজে রাখেন তাও কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। কাঁচা পেঁয়াজের ভর্তা কিন্তু বেশিক্ষণ বা বেশি সময় ধরে ভালো থাকে না এবং খাওয়ার উপযোগীও থাকে না এবং ব্যাকটেরিয়া প্রবেশ করে, তাই দ্রুত নষ্ট হয়ে যায়। সেদিকটাও একটু খেয়াল রাখবেন। এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিচ্ছি। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখে একটা লাইক দেন নাই, অবশ্যই প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আমাদের কষ্টটা তখনই সার্থক হয় যখন আপনারা একটা লাইক দিয়ে ফুল ফিডল ভিডিওটা দেখে দেন হচ্ছে কমেন্ট করেন। আসলে যদি আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন, যেমন আপনার চ্যানেলের ক্ষতি হচ্ছে তেমনি আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে। আর প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না, ফুলফিল ভিডিওটা দেখবেন, একে অপরের পাশে থেকে এভাবে এগিয়ে যাব। আর যারা এখনও এই রমজান মাসে মুখের রুচি নষ্ট হওয়ার কারণে কিছু খেতে পাচ্ছেন না, তাদেরকে বলছি তারা অবশ্যই বাজার থেকে ফেও শুটকি বা চেপা শুটকি যেটাই আমরা বলি না কেন তো এটা এনে ভালো করে ক্লিন করে এভাবে আমার মতন প্রসেসিং করে খেয়ে দেখুন। আমার মনে হয় না এক প্লেট খেতে পারবেন, I mean এক প্লেটের জায়গায় 2-3 প্লেট চলে আসবে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি আর ভর্তাটা আমি আগে করেছি, দেন হচ্ছে খেয়েছি। এত মজা হয়েছে, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে। আর সেটা যদি মা করে থাকেন, মায়ের হাতের ছোঁয়া ভালোবাসা তো অন্যরকম হয়। যে আর ভাগ্যে আর জোটে সে রাজরানীর কপাল বা রাজার কপাল, আর যার জোটে না তার মতন পোড়া কপাল আর কেউ হয় না। তো যাই হোক, যাদের বাবা মা বেঁচে আছেন তাদের কাছে আল্লাহর কাছে শুকরিয়া, যাদের নেই তাদের বাবা মাকে যেন আল্লাহ বেহেশত নসিব করুক। তো এভাবে অনবরত একটু নাড়তে থাকবো। আমি কিন্তু মাছটা এভাবে অনবরত নাড়তে থাকবো। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। বন্ধুরা, মাছটা আমি কিন্তু ক্লিন করে নিয়েছিলাম। দেন হচ্ছে হালকা একটু লবণ দিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি 5 পিস নিয়েছি। এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে, আর পেঁয়াজের সঙ্গে যাতে মাছটা একদম সম্পূর্ণ অ্যাড হয়ে যায় বা মিশে যায়। তো বন্ধুরা, আমি আরেকটা কথা বলে রাখি, মাছটা যখন আমরা দিয়ে দেব না, জালটা কিন্তু মিডিয়াম থেকে লো আঁচে রাখতে হবে। তা না হলে কিন্তু পুড়ে গেলে যে ভর্তার যে একটা আলাদা একটা ফ্লেভার থাকে, একটা ঘ্রাণ থাকে, যার কারণে হচ্ছে আমরা এক প্লেট থেকে 2 প্লেট ভাত খাই বা মুখের রুচিটা ফেরত আসে, তো সেটা কিন্তু থাকবে না যদি পুড়ে যায়। তো সেই দিকটা খেয়াল রাখবেন। এভাবে করে আমি দেখুন খুন্তির আগা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা সাবধানতা অবলম্বন করতে হবে, কাঁচামরিচ যখন এখানে আমরা ভাজতেছি চোখটাকে একটু সাবধানে রাখবেন, তা নাহলে কি কাঁচামরিচের বিচি ফুটে কিন্তু চোখের মনিতে গেলে চোখ অন্ধ হয়ে যেতে পারে। সেই জিনিসটাও একটু খেয়াল রাখবেন, সেটাও আপনাদের সাথে আসলে একটু শেয়ার করলাম। তো আমাদের এক পরিচিতর কাছে শুনেছিলাম যে এইরকমভাবে সে আহত হয়ে চোখের অবস্থা মানে চোখটা কানা হয়ে গিয়েছিল। তো আপনারা কিন্তু চাইলে এই জিনিসটা একটু ফলো করবেন। আসলে কাজ করতে হবে, দেন হচ্ছে খেতে হবে, কিন্তু নিজেকেও সেটা সাবধান রেখে কিন্তু আমরা কাজগুলো করব। তো এভাবে দেখুন ভালো করে ভেজে নিচ্ছি।
মাশাআল্লাহ, আমার আব্বুর যখন ক্যান্সার হয়েছিল, ধরা পড়েছিল, তখন কিন্তু আমি আপনার এই ফেয় শুটকি দিয়েছিলাম ভর্তা করে। আমার আব্বু বেশ মজা করেই খেয়েছিলেন, যদিও ক্যান্সারের মানুষ তেমন কোনো কিছু খেতে পারে না, কিন্তু মাশাআল্লাহ এই ফেয় শুটকি বা চাপা শুটকি খুবই সুন্দরভাবে খেয়েছিলেন। আজ বাবা নেই, তারপরও বাবার কথা মনে পড়ছে। আল্লাহ আমার আব্বুকে বেহেশত নসিব করুক। তো এভাবে পাটায় দেখুন ভালো করে পেস্ট করে নিচ্ছি। এটা কিন্তু পাটাই বাটতে হবে, কারণ পাটায় বাটলেই কিন্তু মজা লাগে। এভাবে ভালো করে বেটে নিব। সম্পূর্ণ বাটতেছেন কিন্তু মা, আর আমি আসলে ভিডিও করছি। তা আম্মু বললো যে তোমার কারণে কিন্তু 250 টাকার পরিমাণ হচ্ছে ফেয় শুটকি বা চাপা শুটকি যেটাই বলি না কেন সেটা নিয়ে এসেছে। আসলে আমি যেটা ভালো লাগে বা আমার মুখে ভালো লাগে সেটাই আম্মু বাজারে গেলে আনার চেষ্টা করেন। তো ফাইনালি দেখুন আমার কিন্তু ফেয় শুটকি ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। আর বাসায় একবার হলে ট্রাই করবেন যারা এখন পর্যন্ত এভাবে ফেয় শুটকি ভর্তা করে খাননি। কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না, কারণ আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, এতই ভালো লাগে, তখনই আসলে আমি আমার সার্থকতা খুঁজে পাই। যে না আসলে একটা ভিডিও করলে তার পিছনে যে কতটুকু শ্রম দিতে হয় একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন, আর যে ব্যক্তি করেন সেই জানেন। তো আপনারা তো ভিডিও করে থাকেন, আপনারা ভালো জানবেন আমার মতন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো লেগেছে খেতে, আর তাই আপনাদের সাথে আসলে শেয়ার করা। আর যাদের রুচি নাই, রুচি বৃদ্ধি করতে অবশ্যই সন্ধ্যা রাত্রে বা সেহরিতে আপনারা কিন্তু এরকম ফেয় শুটকি বা চাপা শুটকি রাখতেই পারেন। আল্লাহ হাফেজ।